ইউসুফের সুমন ভাই সে তাড়াতাড়ি করে বাপজি তারা ঘরে ঢুকে বলো, ভাই আমরা এক মায়ের যে দশটা ভাই, তাড়াতাড়ি একত্রিত হও। বলে কেন? বলে হও তো একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে। এক জায়গায় হয়ে গেল। সুমন আবা বলছে, ভাই দেখো তো এখানে ইউসুফের ভাই বনিয়ামিন আছে কিনা? বলে কেন? বলে ও থাকলে বলা যাবে না, এটা ভয় আছে, ইউসুফের ভয় ভাই থাকলে বলা যাবে না। আমাদের বাপজি আপনারা অনেকে আছেন বাইরে যাতায়াত করেছে, এখনো করছে, গোটা পশ্চিম বাংলার বাইরেও মানুষ এই বাঙালিদেরকে দেখে বাপজি ভয় পায়। কথা ঠিক না বেঠিক বলে? এই বাঙালিদের খুব বুদ্ধি, অপস্থিত বুদ্ধি এই বাঙালিদেরকে আল্লাহ দান করেছে। কিন্তু বাঙালিরা এরা বাপজি আপনার ওই নারীর পেছনে পড়ে বাপজি তারা মেধাটাকে কাজে লাগাতে পারে না, নষ্ট হয়ে যায়। তাহলে এত ব্রেন। আমাদের উস্তাদ শোনাছিলেন যে বিহারিরা বাপজি আপনার ট্রেনে সফর করছে, ট্রেনে বগিতে আছে, তো গোটা বগিটাতে বাপজি সব বিহারি লোক। বাহিরকার মানুষ সফরে গেলে আটজন দশজন করে যায়, গ্রামের এলাকার মানুষ। আর সফরে এলাকার মানুষ দল বেঁধে যাওয়াটা ভালো, এতে উপকার হয়। কিন্তু আমরা অনেকে মারামারি করি, হিংসা হিংসি করে নিয়ে যাইনি। তো বিহারিরা গোটা বগিটাতে বাপজি ওই যে বগিতে ঢুকেছে ওরা সবাই তো ট্রেনে যাচ্ছে, তো বলছে যে ভাই ভাবে চুপচাপ তো বসে থাকা যাবে না। তো যেহেতু বিহারি তারা সবাই হচ্ছে আপনার হিন্দি ভাষী, উর্দু ভাষী, উর্দু তো কথা বলছে, তখন বলছে ভাই হ্যাঁ আপনাদের সামনে, মানে বলছে যে আপ লোগোं সামনে কে হেকায়ত বয়ান করুঙ্গা, তা বলছে আমি আপনাদের সামনে একটা গল্প বলবো। তো সমস্ত বিহারীরা বলছে হ্যাঁ হ্যাঁ হাজরাত বলিয়ে বলিয়ে করছে, বলেন বলেন। তখন ওই বিহারি যে গল্প শোনাবো বলছে, সে বলছে ভাই ইস কামারা মে দেখো কোই বাঙালি মৌজুদ है কিনা। বলছে দেখো এই ট্রেনের ভিতরে এই বগিটাতে কোনো বাঙালি আছে কিনা। এর গল্প শোনালে যে বিহারি লোকরা এদিক ওদিক তাকে বলছে ভাই এ কই বাঙালি নেই হ্যাঁ ইস কামারা মে, তা বলছে এই বগিতে কামারাতে নাই একটাও বাঙালি নাই বলে না। তখন এবারে বলছে ভাই শুনিয়ে आप লোগ, তা বলছে তো বলিয়ে। তখনই বলছে যে ভাই এক জঙ্গল কে আন্দার এক তালাব है। এরা ওরা তো যেহেতু হিন্দু ভাষী, তো সব বলছে হ্যাঁ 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 ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ, সব জোর বেঁধে বলছে জোর আওয়াজ। তালাব মানে হচ্ছে পুকুর, বলছে জঙ্গলের ভিতরে একটা পুকুর আছে। তখন বলছে ওই যে গল্প শোনাইছে, ভাই ওই এই তালাব কি কিনারা মে দারাক थे, বলছে ওই পুকুরের ধারে একটা গাছ আছে। হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক है ঠিক है। তখন আবার বলছে ভাই হ্যাঁ उसके बाद बोलिए, তখন বলছে যে ওই দারাক जो पाता है ना, जो पाता वो पाता जो पाता पानी में गिरेगा, এমনি করছে, तो जो पाता गाछ दरख्त का पाता पानी में गिरेगा उस पत्ता से कुमीर बन जाएगा, और जो पत्ता मिट्टी में गिरेगा उस पत्ता से शेर बन जाएगा। तो बोलते हाँ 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 ठीक है ठीक है, बहुत बढ़िया बात है, बहुत बढ़िया बात है। কিছু খুব বড় কথা বলছে। ও বুঝাতে চাইছে যে পাতা যদি পড়ে যায় পানিতে তো কুমির হয় ওই গাছের পাতা থেকে, আর ওই পাতা আবার মাটিতে পড়লে বাঘ হয়ে যায়। তখন একটা বাঙালি ছোট্ট লোক সে চুপচাপ বসে বসে শোনার পর বলছে, হাজরাত এক সওয়াল প্রসঙ্গ আপকো, বলছে আপনাকে একটা প্রশ্ন করব। তখন বলছে পুছিয়ে, বলছে বলো। তো বলছে आप तो बता चुके हैं जो पत्ता पानी में गिरेगा उस पत्ता से कुमीर बन जाएगा, और जो पत्ता मिट्टी में गिरेगा उस पत्ता से शेर बन जाएगा। मैं मान लिया, लेकिन भाई मेरा सवाल का जवाब दीजिए ये एक ही पाता आधा पानी में गिरेगा और आधा मिट्टी में गिरेगा, उस पत्ता से क्या बनेगा? উনি বলতে চাইছেন যে একটা পাতা পানিতে আর আধখান পড়েছে মাটিতে। আচ্ছা বলেন, ওরকম অনেক সময় দেখা যায় না পাতা কিছুটা ভিজে থাকে আর কিছুটা উপরে থাকে, ওই পাতা থেকে কি হয়? তখন বলছে পহলি তো বাতা সুখা যে ইস কামারা মে कोई বাঙালি হয় কিনা, মানে বলছে যে আমি প্রথমে বলেছিলাম যে দেখো বাঙালি আছে কিনা, যদি বাঙালি থাকতো তাহলে কিন্তু আর গল্প বলতো না, বন্ধ করে থাকতো। তো ইউসুফের ভাই সে জানে যে ইউসুফের ভাই বনিয়ামিন থাকলে বলা যাবে না। ইউসুফ খুব চালাক, তার ছোটতে বুদ্ধি, তার মেধা, গোটা এলাকার মানুষরা তার প্রশংসা করত। বলুন আলহামদুলিল্লাহ। প্রতিটা মিশরের কেনারের লোকেরা, কেনান শহরের প্রতিটা মানুষ সবাই ইউসুফ ইউসুফকে পাগল, সবাই ইউসুফের প্রশংসা করত। এতে ইউসুফের ভাইদের বাপজি আপনার রাগ হতো যে আমার ভাইয়ের কেন প্রশংসা করছে। ভাই আমি একটা কথা বলি, এর মধ্যে আমি কয়েকটা জালসাতে একটু লক্ষ্য করে দেখছি, বক্তা তো বাপজি অনেক রকমের আছে, নাই বলে? আচ্ছা বলেন, গলার আওয়াজ এ সবারই কি সমান? কথা বলে সবারই সমান না। আল্লাহ রসুল বলেছেন এই গলার আওয়াজ, কণ্ঠ, এগুলো আল্লাহর দান। আল্লাহ নবী বলেছেন এক একটা মানুষকে আল্লাহ গলাতে জাদু ফিট করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। জাদু, যার গলার আওয়াজ এসে গান বলুক আর গীত বলুক আর যাই বলুক না কেন, কণ্ঠ ভালো লাগলে শুনতে ভালো লাগবে। আমি দেখছি কয়েকটা জালসাতে, আমি বলতাম না, আমি একটু ইশারাতান বলছি, আমি দেখছি এক শ্রেণীর কিছু আলেম, তারা বক্তা নয়, তাদেরকে দেখা যাচ্ছে তারা জালসা সেরকম তাদেরকে মানুষ মানুষ ডাকে না। এ এসে যদি জালসা তারা যদি দশ মিনিট টাইম দেওয়া হয় ওদেরকে কি কুড়ি মিনিট, তখন বাপজি সে বিরাট ব্যাপার ভাবিয়ে ও আবেগে বুঝে ফেলছে। ভাই হ্যাঁ, গলার কণ্ঠ শুনলে শুধু হবে না, কিন্তু আদৌ কিন্তু সুর করে ওয়াজ করতে পারে না। ওই যে বলবে কথাটা সুর করে সে ওয়াজ করতে পারে না, তার গলার কণ্ঠ ভালো না। আরে ভাই, তোর গলার কণ্ঠ ভালো না, তুই কেন কণ্ঠের বিরুদ্ধে কথা বলবি? ওটা তো আল্লাহ তোকে দেয়নি। এরকম কয়েকটা জায়গাতে দেখছি, এটা না বলাই দরকার আলেমদের। আমার আপনারা দেখবেন পৃথিবীতে দামি দামি আলেম তারা সুর করে করে বক্তব্য দিচ্ছে। এ তো আল্লাহর দান। এ বাংলাদেশে হাফিজুর রহমান সিদ্দিকী দামাত বারকাতুহুম আলিয়া, অনেকে হয়তো ওয়াজ ফলো করেন আপনারা। আল্লাহ এত গলাতে মধু দিয়েছে। অনেক যুবক তারা বলছে যে আমরা হাফিজুর রহমান সিদ্দিকীর হেদায়েতের মালিক আল্লাহ, কিন্তু কার কথাতে যে বাপজিকে কাকে যে আল্লাহ হেদায়েত বানাবে একমাত্র আল্লাহ তো জানে। ওনারা বলছেন যে ওনার বক্তব্য শুনে আমি দাঁড়িয়ে রেখে দিয়েছি। কে বলছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কে বলছে বক্তা আমির হামজার বক্তব্য শুনে নামাজ পড়ছি, কে বলছে অনেক যুবকের শোনা যে মিজানুর রহমান আজহারির বক্তব্য শুনে আমি পরিবর্তন হয়েছি, ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে পরিবর্তন হয়েছে। এরকম নাই ভাই, অনেকে বলে না, অনেকেই বলে, কিন্তু বাপজি এটা বলা ঠিক নয়। আওয়াজটা আল্লাহর দান। আমি বলছিলাম হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম তার ব্যবহার প্রতিটা মানুষ প্রশংসা করত। তাই ইউসুফের বাপ যে সমন বলে ভাইটা বলল, একই সঙ্গে একত্রিত হও, আমি কিছু কথা আলোচনা করব। বলে কি? বলে ভাই আজ জানো ইউসুফ রাত্রিবেলায় কি স্বপ্ন দেখেছে? বলে না, আমি জানি না। বলে ভাই ইউসুফ রাত্রিবেলায় স্বপ্ন দেখেছে ইউসুফ নাকি উচ্চ সম্মানে অধিকারী হবে, ইউসুফকে সবচেয়ে দামি লোক বানাবে। ইউসুফের দশটা ভাইয়ের মধ্যে থেকে বাপজি যে বড় ভাই ইয়াহুদ, তিনি বললেন মুচকে হাসি দিয়ে, ভাই ইউসুফ যদি উচ্চ সম্মানের অধিকারী হয় হোক না, সে তো আমাদের ভাই, আমরা মা দুটো বাপ তো একটাই, পার্থক্য শুধু মায়ের কাছে, অসুবিধা নেই, আমাদের ভাই তো। ডাক দিয়ে বলো ভাই সংখ্যায় আমরা কম না ওরা? বলে ইউসুফরা সংখ্যা কম, আমরা বেশি, আমরা কেউ দাবি হতে পারবো না, আর ও দাবি হয়ে যাবে। ওগো ভাই, গোটা গ্রামের লোকেরা আমাদের বিরুদ্ধে কথা বলে, সবাই আমাদের ব্যবহার খুশি না, আর ইউসুফের ব্যবহার খুশি। তার আখলাক চরিত্র এত ভালো, লোকে বলে আমার আব্বাকে দেখেছি আমাদের সব ভাইদের চেয়ে ইউসুফকে বেশি ভালোবাসে।
ওগো ভাই, আমরা যদি ইউসুফকে উক্তুলু ইউসুফা আবিতরাহুহু আরদা ইয়াকুলু লাকুম আজহু আবিকু ওয়া তাকুনু মিন বাদিহি কওমান সালিহি, আমরা যদি ইউসুফকে যদি আমরা জবাই করে দিতে পারি, তাহলে ইউসুফের উপর যে মহব্বত ছিল সেটা আমাদের উপর চলে আসবে। ইউসুফের ভাই ইয়াহুদ বলল, ভাই মুখে যতটা বলা সহজ, বাস্তবে অতটা পরিণত করা সহজ নয়। ভাই আমরা প্রায় রাত্রি বারোটা বাজতে চললো, আর মানুষ তো বাপজি সারাদিন খাটাখাটনি করছে, আর রাত্রি বারোটা মানে বিরাট রাত্রি। আমি দেখছি শহর চারটে পাঁচটা করে মানুষ উঠছে চলে যাচ্ছে। তো ভাই যাই হোক, আর কিছুক্ষণ বসে ভাই, আর কিছুক্ষণ একটু বসে ইনশাল্লাহ আখিরি দোয়া হয়ে যাবে। যেহেতু এখানে বসে আছেন কমিটির তরফ থেকে ভাই যান, হয়তো আমি ওনার নামটা জানি না, উনিও তো দেখতে পাচ্ছেন। মানুষ যদি দুজন চারজন করে ভাবে উঠতে উঠতে চলেই যায়, তাহলে দু চারটা লোক নিয়ে ভাবছি দশটা লোক নিয়ে কথা বলতে ভালো লাগবে না, আর যারা বসে থাকবে তাদেরও শুনতে ভালো লাগবে না। যারা থাকবে বসে তারা ভাববে যে কখন দোয়া করবে, দোয়া করলেই তো চলে যাবে। আর দোয়াটাও বাবজি খুব মূল্যবান জিনিস। আমাদের অনেকের আব্বা মা আত্মীয় স্বজন অনেকে চলে গিয়েছে, সবার জন্য বাবজি আজকে খাস করে দেওয়া হবে। আর কিছুক্ষণ বসে ভাবছি, আর এটা একটু আলোচনা করেন সেটা দেওয়া হবে। ভাই আমি বলছিলাম যে হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম, তার ভাইয়েরা বলল, ভাই ইউসুফকে মারাও তো সহজ নয়। সুমন বলল, ভাই মারা একেবারে সহজ। বলে কি করে? বলে আমার যুক্তি অনুযায়ী যদি তোমরা কাজ করো। বলে কি কাজ? বলে ইউসুফ ছোট ছেলে, সে কিছু বুঝে না, তার বুদ্ধি কম আছে এখন আমাদের তুলনামূলক। ও আমার ভাইয়েরা, আমার ভাই ইউসুফ কোনোদিন মাঠে যায়নি বেড়াতে, আমরা ইউসুফকে মাঠের লোভ লালসা দেখাবো। ইউসুফকে যদি আব্বা যেতে না দেয় তাহলে ইউসুফকে বলবো তুমি কাঁদতে লাগবা, বাকিটা আমি দেখে নেব আমরা। কিন্তু ইউসুফকে যে আমরা চক্রান্তর জাল বিছাচ্ছি, আমাদের ভিতরে যে ষড়যন্ত্র, এটা ইউসুফ যেন টের না পায়, জানতে না পারে। বলে ঠিক আছে চল। ইউসুফকে বাপজি আড়ালে ডাকলো। ডাকার পর ইউসুফ নবী আলাইহিস সালামকে বুঝালো, ভাই একদিন যদি মাঠে যাস ভাই আর জীবনে বাড়িতে থাকবি না, মাঠে গেলে দারুণ দারুণ পাখি দেখতে পাবি, মাঠে গেলে অনেক গাছ গোছালি দেখতে পাবি, ভাই মাঠের এত মিষ্টি বাতাস, একদিন গেলে আর বাড়িতে থাকবি না, মাঠের বাতাস খেলে শরীর ভালো হয়। ইউসুফ বলল, ভাই আমার আব্বা তোমাকে যেতে দিবে না। বলে আব্বার কাছে অনুমতি চাইবি, যদি যেতে না দেয় তাহলে কানতে লাগবি, তারপর বাকিটা দেখে নেব। ইউসুফ নবী আলাইহিস সালাম তিনি জানেন না ইউসুফের ভাইরাও তারা বাবা চক্রান্তর বাপ যে জাল বেছে নিয়েছে। আমার ইউসুফ নবী আলাইহিস সালাম তার ভাইদেরকে বাপ যে ডাক দিয়ে নাই, ওনার আব্বা ইয়াকুব নবী আলাইহিস সালামকে গিয়ে বলেছিলেন, আব্বা আমি আজকে ভাইদের সঙ্গে মাঠে ছাগল চড়াতে যাব। ইয়াকুব নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিল, বাবা তুমি মাঠে যেও না ছাগল চড়াতে, তোমাকে ছোট থেকে আজ পর্যন্ত যেতে দেইনি, তোমার ভাইরা ছাগল নিয়ে যায়, তোমার যাওয়ার দরকার নাই। ইউসুফ নবী বলেন, আব্বা আপনি আমাকে পাঠিয়ে দেন। বলেন, না বাবা তুমি মাঠে যেও না, তোমাকে একটি বেলা চোখের আড়াল করে আমি থাকতে পারবো না। ইউসুফ গো, আমি তোমাকে সব ছেলের চেয়ে বেশি ভালোবাসি। বলে বাপজি ইউসুফকে বাপজি কোলে তুলে নিলেন। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম ইউসুফ নবীকে বাপজি আপনার মহব্বত করে সোহাগ করেছেন, বাবা শুনে নাই। ইউসুফ নবী কান্না করতে লাগলেন। ইউসুফের ভাইরা তারা পাঁচিলের আড়াল থেকে বাপজি কথাগুলো শুনছিল। যখন দেখলো ইউসুফ ভাই কান্না করতেছে রে বাবা, ইউসুফের ভাইরাও অজানার ভান করে বাপজি তারা ইয়াকুব নবীর কাছে গেল। ডাক দিয়ে বলেছিল, আব্বা আমাদের ছোট ভাই কেন কান্না করেছে বল? ইয়াকুব নবী বলেছিল, বাবা হঠাৎ করে আমার ছোট ছেলে ইউসুফ কেন কান্না করতে লাগলো জানি না। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম কান্না করতে লাগলো, এত বারণ করে শোনো নাই রে বেটারা, তোমরা একটু বোঝাও যেন ইউসুফ যেন মাঠে না যায়। কিন্তু ইউসুফের বাপজি ভাইয়েরা যে বাপজি তারা যুক্তি দিয়েছে, এই কথাটা ইয়াকুব নবী বাপজি জানতে পারলো না। ইউসুফের ভাইয়েরা ডাক দিয়ে বলল, আব্বা শুধু মাটি তো যেতে চেয়েছে। বলে হ্যাঁ বাবা। বলে আব্বা কোনোদিন মাঠে যাই না, আজকে অনুমতি দাও, আমরা দশটা ভাই ইউসুফকে নিয়ে যাব, আব্বা চিন্তা করবেন না। মাঠ ঘুরে নিয়ে এসে আমার ভাই মহাব্বতের কলিজা টুকরা ছোট ভাইকে আবার আপনার কাছে নিয়ে এসে রেখে যাব। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, বাবা আমি তোমাদেরকে বুঝাতে বললাম আর তোমরা উল্টা বলতে লাগলে, ইউসুফকে নিয়ে যাবা? বলে হ্যাঁ। যাহা তো ভাইরা নিয়ে যাব বললেন, আর ইউসুফ বাপ যে আরো জোর দিয়ে কাঁদতে লাগলেন। বলে আব্বা ভাইরা আমাকে নিয়ে যাবে, আপনি যার অনুমতি নিয়ে দেন। ইয়াকুব নবী বলুন, বাবা আমার ইউসুফকে যদি মাঠে নিয়ে যাও, শুনে নাও, ইউসুফ রোদ্রে থাকতে পারে না রে বাবা, আমার ইউসুফকে রোদ্র লাগবে। শুনে নাও, আমার ইউসুফকে রৌদ্র লাগবে, খবরদার তোমরা নিয়ে যেও নাও। বলো ইউসুফকে রৌদ্র লাগলে তোমরা কি করবা? আমার ইউসুফ ছেলে রৌদ্র সহ্য করতে পারবে না। ইয়াকুব নবীর সব ছেলেরা তারা বলেছিল, আব্বা আপনি চিন্তা করবেন না, আমাদের ছোট ভাই ইউসুফকে মাঠে নিয়ে যাওয়ার পর যদি ইউসুফকে যদি রৌদ্র লাগে, ওগো আমার আব্বা খোরমা পাতার তাজ বানাবো, খোরমা পাতার তাজ বানিয়ে আব্বা ইউসুফের মাথায় পরে দেব, সূর্যের তাপ আর ইউসুফকে লাগবে না। ইয়াকুব নবী আলাইহিস সালাম দেখলেন এটা বাপজি কেটে দিল, দলিল দিয়াও। আবার ডাক দিয়ে বলেছিল, আমার ছেলেরাও আমার ইউসুফকে নিয়ে যেও না, শুনে নাও, ইউসুফকে যদি রৌদ্র থেকে যদি আড়াল করো, শুনে নাও, আমার ইউসুফ বাড়িতে থাকে বারবার ঘন ঘন খেতে যায়, আমার ইউসুফ ক্ষুধা সহ্য করতে পারে না। ওরে আমার ছেলেরা, মাঠে ইউসুফকে ক্ষুধা লাগলে বলো ছেলে তোমরা আমার ইউসুফকে কি খেতে দেবা বলো। ইউসুফের ভাইয়েরা তারা ডাক দিয়ে বলেছিল, আব্বা আমার ভাই ইউসুফকে যদি ক্ষুধা লাগে আপনি চিন্তা করবেন না, আমাদের কাছে দুম্বা থাকে, ওট থাকে। বলে হ্যাঁ, দুম্বার ওট দহন করে গো আব্বা আমার ছোট ভাই ইউসুফকে পান করাবো। ইয়াকুব নবী দেখলেন না, এ যাই বলছি তাই বাবজি কথার বিপরীত ওরা কথা খাড়া করছে, আসলে তো ওরা নিয়ে যাবে কৌশল করে। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম এই দুটো কথা বলার পরে বেরা হাত ওখানা জোর করে ধরে বললেন, ওরে আমার ছেলেরা, ক্বালা ইন্নী লা ইয়াহজুনুনি আও তাযহাবু বিহি ওয়া খাফু আন ইয়াকুলাহু যিবু ওয়া আনতুম আনহু গাফিলুন। ইউসুফ নবী আলাইহিস সালামের আব্বা ডাক দিয়ে বলেছেন, ওগো আমার ছেলেরা, আমার ভয় হতেছে, ওয়া খাফু আন ইয়াকুলাহু যিবু ওয়া আনতুম আনহু গাফিলুন। ওগো আমার ছেলেরা, ইউসুফকে যদি তোমরা নিয়ে যাও, হয়তো তোমরা দশটা ভাইরানির প্রতিযোগিতা নাম দিবা, খেলাধুলাতে তোমরা হয়তো মুগ্ধ হয়ে থাকবার বাবা, আর ওই সময় জঙ্গল থেকে নেকড়ে বাঘ এসে আমার ইউসুফকে খেয়ে নেবে।
আয়াকুলাহু যিবু, আকালা ইয়াকুলু মানে হচ্ছে খাওয়া, আরবিতে খাওয়াকে আকালা বলা হয়। আর জীবন শব্দের অর্থ হচ্ছে বাপজি নেকড়ে বাঘ, খুব শক্তিশালী রাগিল বাঘ। ওগো আমার ছেলেরা, আমার ইউসুফকে মনে হয় নেকড়ে বাঘে খেয়ে নেবে, এটাই আমার ভয় হচ্ছে। আখাফ সাথে হাতে ইয়াকুব নবী আলাইহিস সালাম, তার বাপজি আপনার বলা হয়েছে, ছেলেরা ডাক দিয়ে বলেছিল ওই সময়, কালো, তারা সবাই মিলে বলেছিল, লাইন আকালাহু দিব, ওগো আব্বাজান, যদি আমাদের ছোট ভাই ইউসুফকে যদি নেকড়ে বাঘে খেয়ে নেয়, ওয়া নাহানু উসবাতুন ইন্না ইযান লা খাসিরুন। আব্বা, আমরা সকলেই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব, আমরা সবাই লোকসানের মধ্যে পড়ে যাব। আব্বা চিন্তা করবেন না, আমরা দশটা ভাই দশটা লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকলে জঙ্গলের একটা বাঘ কেন দশটা বাঘ এসে আমাদের কাছ থেকে ছোট ভাইকে কেড়ে নিতে পারবে না। ওগো আব্বা যান, আপনি অনুমতি দেন। ইয়াকুব নবী দেখলেন আর দলিল খাড়া করা যাচ্ছে না, যেটাই বললাম সেটাই ওরা কাটিয়ে দিয়েছে, আর বিপরীত কথা তারা ফিট করেছে। লাস্টে বললো, বাবা নিয়ে যাও।